থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন।
কালকে অ্যানুয়াল পরীক্ষার লেখা পরী অ্যানুয়াল পরীক্ষার লেখা শুরু কালকে বাংলা। তো একজন পড়ছে, দেখো পড়ছে, হাতে দেখেছো কাজ কিন্তু করে যাবে হাতে। হ্যাঁ পড়, তাড়াতাড়ি পড়ে নে,
ফল ফল যাই হোক না কেন।
আঙুল দিয়ে পড়, আঙুল দিয়ে পড় তাড়াতাড়ি, আমার হাতে, আমার হাতে, এবার তাড়াতাড়ি পড়। কালকে বাংলা পরীক্ষা তো অ্যানুয়ালে, তুই আমার হাতে দে না, অসুবিধাটা কোথায়?
ঠিক আছে, আমি
একটা সাদা সুতো এই এই নিয়ে তুই অশান্তি করছিস, পড়াটা নষ্ট করে দিচ্ছিস। সকাল চলে গেল, দুপুরও চলে গেল, বিকেল নে কর, আঙুল দিয়ে জোরে জোরে পড়, পড়াটা শুনবো, তাড়াতাড়ি পড়, সবাই কিন্তু দেখছে তোর পড়াটা, শুনছেও, পড়।
বাচ্চা যদি তোর ভুল না হয় না থাকে,
ওটা কি ঠ্যাং লম্বা করে পড়ে, বাবুয়ে বসে পড়, এবার পড়। বইতে পা লাগছে, সবাই কিন্তু দেখছে যে তুই কীরকম অবহেলা করে পড়ছিস। বই জোরে জোরে পড়, সুন্দরভাবে
বাচ্চা যদি তোর ভুল না থাকে তবে
জোরে জোরে পড়, সবাই শুনতে পারবে না, সবার বাড়ি দূরে দূরে, অনেক বাড়ি, তোর এই ঘর থেকে কোনো আওয়াজ পাবে? জোরে পড়বি তাহলে সবার বাড়িতে আওয়াজ চলে যাবে। পড়,
বাছা যদি তোর
আঙুল দে,
বাছা যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন। সব সময় সত্য বলে যা মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না।
সুন্দর করে বলতো এইবারে, তুই খুব সুন্দর করে দাঁড়ির সময় দাঁড়াস, কমার সময় দাঁড়াস, ওই রকম করে বলতো দেখি।
বাছা যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন।
হুম
সব সময় সত্য বলে যা মনে করবি তা করে যাবি।
হুম
অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সরি সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না।
নাও, সবার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নাও যে কাল থেকে লেখা পরীক্ষা শুরু হয়েছে, তোমরা যারা যারা দেখছো সবাই আমাকে আশীর্বাদ করো, কাল যেন কাল থেকে যেন পরীক্ষা আমি ভালো করে লিখি, সব যেন লিখে আসতে পারি, সঠিক লিখে আসতে পারি। হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আমাকে আশীর্বাদ করো, ওই কমেন্ট করে জানাও আমি কি করে কিভাবে পড়লাম,
আশীর্বাদ। কিভাবে পড়লাম আর কালকে পরীক্ষা কিভাবে পড়লাম না, আমার পড়াটা কেমন লাগলো।
হ্যাঁ, আমার পড়াটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও।
হুম, আর কালকে পরীক্ষা যেন ভালো করে দিতে পারিস সেটা বল,
কালকে পরীক্ষা আমি যেন ভালো করে দিতে পারি, আশীর্বাদ করো।
সে আশীর্বাদ করো, ঠিক আছে?
ঠিক আছে? সাবস্ক্রাইব লাইক করবে।
এইটা তোকে তো কে বলতে বলেছে?
আরে ওইটাই তো আশীর্বাদ, আর কমেন্ট করাও আশীর্বাদ।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করাটা কি আশীর্বাদ? তোকে তো বললাম কালকে লেখা পরীক্ষা, সেটাও ভালো করে যেন দিতে পারি, সব কোশ্চেন সঠিকভাবে লিখে আসতে পারি। তার সঙ্গে এই সাবস্ক্রাইবের কি সম্পর্ক আছে? এর মধ্যে সাবস্ক্রাইব ঢুকে গেল। তোকে যেটুকু বলবো ওইটুকু বলবি। সাবস্ক্রাইব করবে কি করবে না তাদের ওপর, আমরা আমরা জোর করে বলতে যাব কেন, তাই না? আমাদের ভিডিও ভালো লাগলে তবেই তারা সাবস্ক্রাইব করবে। আমাদের যদি ভালো লাগে, আমাদের ভালো না লাগলে তারা কেন করতে হবে? শুধু শুধু সময় নষ্ট।
না করলে বন্ধুরা কাটটি করে দেব।
আচ্ছা এবার পড়ো। আচ্ছা আবার কালকে হবে, কালকে পরীক্ষা দিয়ে এসে কেমন হয়েছে সেটা জানাবি তো?
হুম,
বলো সেটা।
কালকে পরীক্ষা দিয়েছে, আমি তোমাদের জানাবো কি কেমন হয়েছে। ঠিক আছে?
আচ্ছা চলো, টাটা।
টাটা, বাই বাই।
টাটা, পরে দেখা হবে, ঠিক আছে।